অ্যামাজন নদীর ডলফিন এক প্রজাতির মিঠা পানির ডলফিন, যাদেরকে অ্যামাজন, ওরিনোকো এবং আরাগুইয়ান নদীতে পাওয়া যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের শরীরের রং গোলাপি হয়ে যায় বলে এদেরকে pink dolphin নামেও ডাকা হয়। প্রাণীজগতে আজকে আমরা দেখব এই সুন্দর প্রাণী অ্যামাজন ডলফিন। অ্যামাজন নদীর অববাহিকায় সবচেয়ে বেশি pink dolphin দেখা যায়। এরা মিঠা পানি পছন্দ করে বলে ব্রাজিল, পেরু, ভেনেজুয়েলা ও কলম্বিয়ার অনেক নদী ও হ্রদেও এদের উপস্থিতি আছে। প্রায় প্রতি বছরই অ্যামাজন নদীতে বন্যা হয়, আর সে সময় এই ডলফিন বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। pink dolphin প্রজাতির পুরুষেরা নারীদের চেয়ে দেড়গুণ বড় হতে পারে। তাদের গড় ওজন চারশো পাউন্ড। এই প্রাণীদের সবচেয়ে নজরকাড়া অঙ্গটি হল তাদের নাক, যেটি প্রায় তেইশ ইঞ্চি লম্বা। এটি আকৃতিতে সামুদ্রিক ডলফিনের চেয়ে প্রায় চার গুণ বড়। পিঙ্ক ডলফিনের মস্তিষ্কের আকার মানুষের চেয়েও বড়, কিন্তু বুদ্ধিমান এই প্রাণীটি বেশ লাজুক ধরনের হয়ে থাকে। pink dolphin অবিশ্বাস্য দক্ষতায় সাঁতার কাটতে পারে। তারা দলবদ্ধভাবে সামনে ও পেছনের দুই ফ্লিপার ব্যবহার করে সাঁতার কাটে। শরীর খুবই নমনীয় হওয়ায় তারা পাথর, গাছের গুঁড়ি এবং অন্যান্য শক্ত বস্তু এড়িয়ে পানিতে ভেসে বেড়াতে পারে। এরা উল্টো দিকেও সাঁতার কাটতে পারে। এই প্রজাতির ডলফিনের দৃষ্টিশক্তি অত্যন্ত দুর্বল। কোনো কোনো pink dolphin অন্ধ হয়ে থাকে। তবে এদের শ্রবণ শক্তি খুবই প্রখর। নিজেদের মধ্যে যোগাযোগের জন্য তারা যেসব শব্দ করে সেগুলো তারা অনেক দূর থেকেও শুনতে পায়। এরা দলগতভাবে চলাফেরা করতে পছন্দ করে, তাই একটি দলে তিন থেকে চারজন সদস্য দেখতে পাওয়া যায়। pink dolphin মূলত মাংসাশী ও শিকারী প্রাণী। এদের অত্যন্ত ধারালো দাঁত আছে, যা ব্যবহার করে তারা খাওয়ার আগে খাবার চিবিয়ে ভেঙে ফেলতে পারে। তাদের পছন্দের খাবারের মধ্যে রয়েছে কচ্ছপ, চিংড়ি, কাঁকড়া ও পিরানহা সহ চল্লিশটিরও বেশি প্রজাতির প্রাণী। ছোট অবস্থায় এরা বড় ধরনের সাপ, চিতাবাঘ এবং কুমিরের আক্রমণের শিকার হয়। পিঙ্ক ডলফিনের প্রজনন ঋতু আসে বর্ষাকালে, যখন নদীতে পানির মাত্রা বেড়ে যায়। এ সময় নারী পুরুষ কাছাকাছি আসে এবং এক পুরুষ একাধিক নারীর সাথে সঙ্গম করে। তবে নারী ডলফিন প্রতি বছর সঙ্গম করে না, বরং তারা দুই থেকে তিন বছর পরপর মিলিত হয়। মেয়েদের দৃষ্টি আকর্ষণ করার জন্য পুরুষ ডলফিন নানা ধরনের ভঙ্গিমা ও খেলা করে।
এমনকি মুখের মধ্যে কচ্ছপ নিয়ে পানিতে ভেসে বেড়ায়। নারীরা মূলত যেসব পুরুষ অধিক গোলাপি তাদের প্রতি আকর্ষণ বোধ করে। সঙ্গমের পর নারীরা এগারো থেকে পনেরো মাসের জন্য গর্ভবতী হয়। এরা একবারে একটি শিশুর জন্ম দেয়, যা তিরিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। জন্মের সময় এই ডলফিনদের গায়ের রং থাকে ধূসর। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের গায়ের রং গোলাপি হতে থাকে। এক বছর পর্যন্ত শিশুরা মায়ের কাছেই থাকে। তারপর থেকে তারা ধীরে ধীরে সাঁতার ও শিকার করা শিখে যায়। এই প্রজাতির ডলফিন সাধারণত বারো থেকে আঠারো বছর পর্যন্ত বাঁচে। অ্যামাজন বন সংলগ্ন নদীগুলোতে প্রায় দশ হাজার pink dolphin আছে বলে ধারণা করা হয়, কিন্তু তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন বলেও আশঙ্কা করেন প্রাণীবিজ্ঞানীরা। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।